আমি এখন যাচ্ছি খেলতে, আমার সাথে যাচ্ছে দেবাং।
ও বাবা, ব্যাট নিয়ে রেডি। তুমি তুমি কি করতে যাচ্ছ?
আমি খেলা দেখতে যাচ্ছি।
ও খেলা দেখতে যাচ্ছে, তুমি খেলতে যাচ্ছ। ঠিক আছে যাও। চলো দেবাং যা, চাপ চাপ চাপ। ব্যাটটা কে নেবে?
দেবাং নেবে।
ওই বাবা, ওই বাবা, দেবাং চালাতে পারছে না ব্যাটটা, ভয়ে পালাচ্ছে, ভয়ে এদিকে চলে এসছে, ড্রেনে না পড়ে যায় ও।
চাপ তুই আগে পেছনে চাপ। হ্যাঁ,
পাকু দেখিস তো সুরো দাদা কি করছে ওখানে, হারছে না জিতছে।
তুমি কি করতে এসছো এখানে?
খেলা দেখতে আসলাম।
কার খেলা দেখতে এসছো?
তোমার।
তাও আবার পাকিস্তানের উপর
যে হারবে।
হ্যাঁ, পাকিস্তানের উপর হলে বিশ্বাস
সেটা আলাদা ব্যাপার। কি হবে সেটা আলাদা ব্যাপার নাকি?
আচ্ছা, নয়নদা ক্যামেরাম্যান হয়ে গেছে, ডিআরএস হবে না, ডাউট না হলো না। আমি ভাবলাম নয়নদা ভিডিও করবে, আউট হয়ে যাবে। Batsman departs.
এই যে লেগে গেল।
বাপরে বাপ, ব্যাগ গোছাতে গোছাতে আমি ক্লান্ত হয়ে গেছি। এই দেখো
Hare Krishna everyone, welcome to our channel Closselife. তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর আমাদের ব্যাগ প্যাকিং স্যাকিং চলছে। তুলসী এতক্ষণ ধরে ব্যাগ গোছাচ্ছিল। তো এতক্ষণ ধরে আমাদের এই যে ব্যাগ প্যাকিং চলছিল, সমস্ত কিছু নিয়ে নেওয়া হয়েছে। আর আমরা কোথায় যাচ্ছি আজকে?
কলকাতা।
তো আজকে আমরা যাচ্ছি কলকাতা, দিদির বাড়ি। তো সেখানেই
এবারে জামাইষষ্ঠীটা আমাদের কলকাতাতেই হবে, কারণ আমার দুই জামাইবাবুর কারোর ট্রেনিং পড়ে গেছে আর কারোর হচ্ছে মিটিং আছে, সেটা 12 তারিখ চলে যাবে, তো তার জন্য ওখানেই হবে।
হ্যাঁ,
মা আসছে, সবাই আসছে, আমরাও যাচ্ছি। থাকা যাচ্ছে না, এতটা গরম। ওপরে তো বেশি গরম, নিচেও প্রচন্ড গরম, কিন্তু ওপরে আরো বেশি গরম। মানে 2 মিনিট অন্তর অন্তর শুধু আমরা স্নানই করে যাচ্ছি।
তো আমাদের রাত্রে 11টার সময় ট্রেন, আমরা বাড়িতে মোটামুটি 10টা 10:15-তে বেরিয়ে পড়বো।
আর এখন ব্যাগ প্যাকিং করে কিছু খাওয়া দাবার খেয়ে একটু রেস্ট নেবো, তারপরে বেরিয়ে পড়বো রেডি হয়ে। তো আমরা রেডি হয়ে গেছি, আর এখন বাজছে 10:15, আর ট্রেনের টাইম দেখাচ্ছে 11:06-এ, মালদা ছেড়ে দিয়েছে। তো আমরা এখন দেরি না করে বেরিয়ে পড়বো।
আর আমি শান্তি পাওয়ার মতন জামা পরে নিয়েছি, ড্রেস আমি না বলি না।
क्या कर रहा है यार तू?
আর যাতে ঘুমিয়ে শান্তি পাওয়া যায় সেই ধরনের ড্রেস পরে নিয়েছি, একদম সুতির, পিওর সুতির জামা পরে নিয়েছি, যাতে আমার কোনো অসুবিধা না হয় ট্রেনে ঘুমাতে। ট্রেনে আমাদের সিট কোনটা কোনটা পেয়েছি?
তো আমাদের সিট নাম্বার হচ্ছে S3,
হ্যাঁ, মানে ওপর নিচে কোনটা,
আর সাইড আপার আছে দুজনারই, একটা S3-র 72 নম্বর আর 80 নম্বর সিট।
কি কষ্ট,
তো এটা দরজার পাশে আছে, হাওয়া পাবো, চিন্তা নেই,
ভালো তোমাদের কোনটা ভালো লাগে সিট সেটা জানিও। আমার তো সেই যেটাতে মানে এই সাইডে নিচেরটা খুব ভালো লাগে।
মানে সাইড লোয়ার, সবার সেটা ভালো লাগে।
হ্যাঁ, দুটো জানালা থাকে, আরাম করে ঘুমাবো, কিন্তু সেটা হয় না, সেটা একটু রিস্কও হয় আমাদের মেয়েদের জন্য।
তো আর দেরি করবো না, আমরা ঝটপট বেরিয়ে পড়বো। দেখা হচ্ছে স্টেশনে গিয়ে। আমরা বেরিয়ে পড়েছি, আর এই ব্যাগ ভর্তি আম দিয়েছে আমাদেরকে শ্বশুরবাড়ি নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, এটা পাপা কিনে দিয়েছে, যেটা পাপা প্রত্যেকবারই করে থাকে, কিছু না কিছু পাঠাবেই। তো এবারও পাপা ওটা কিনে দিয়েছে আমাদেরকে। একদম গাছ থেকে পাড়া টাটকা টাটকা আম। আমার সব থেকে ফেভারিট আম হিমসাগর। হিমসাগরের আরেকটা নাম কি? হ্যাঁ হ্যাঁ, ক্ষীরসাপতি।
আর একটা না
দেখো সবার মনে হচ্ছে এখানে 7 কিলো আম, বোঝাই যাচ্ছে না, তাই না? কিন্তু যে নিচ্ছে সে বুঝতে পারছে এখানে 7 কিলো আছে কিনা। বাপরে।
1 নম্বর না ওইদিকে 3 নম্বরে?
এদিকে তো এখন আমরা জঙ্গিপুর স্টেশনে পৌঁছে গেছি, আর ট্রেনটা দেখি কত নম্বর প্ল্যাটফর্মে দেবে, এখনও খবর হয়নি। খবর হওয়ার পর জানতে পারবো যে কত নম্বর প্ল্যাটফর্মে দেবে।
আমার একটা কথা আছে, সেটা হচ্ছে যবে থেকে আমরা মানে নিয়মিত ব্লগ বানানো স্টার্ট করেছি, তবে থেকে আমরা ফটো তোলা ছেড়ে দিয়েছি, মানে ফটোই তুলি না।
তাও সত্য।
কিন্তু কেন সেটা?
ঠিক আছে, তুলবো, ছবি তুলবো।
হ্যাঁ, 7 কিলো, 7 কিলো আমের কাহিনী বলো।
তো আমাদের প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী, খুব কষ্ট হচ্ছে বইতে।
সত্যি দেখো কাণ্ড, কি অবস্থা।
টুনি খবর
একটাই নিয়েছি। হ্যাঁ দেখ ভিডিও করছে তোকে ব্লগে, ব্লগে দেখাচ্ছে, তোকে ব্লগে দেখাচ্ছে। আর
তো এই ট্রেনটা হচ্ছে তিস্তা তোর্সা এক্সপ্রেস। এই ট্রেনটাও লেটে চলছে, আমাদেরটাও মোটামুটি 10 মিনিট লেটে আছে। এটা ছাড়ার পর আমাদেরটা ঢুকবে।
আমার একটা কথা বলার আছে, তার জন্য আমি বললাম ক্যামেরাটা অন করে তারপরে বলছি।
কি কি
কথাটা হচ্ছে যে ট্রেন 10 মিনিট লেট, প্রত্যেকবারই এরকম হয়, ট্রেন লেট থাকে, কিন্তু শুধু শুধু বলবে এক্ষুনি চলো, এক্ষুনি চলো, এখনই বেরোতে হবে, এখনই বেরোতে হবে। আমি বললাম যে আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে 10 মিনিট অন্তত ঘুমাই তারপরে যাবো। দিল না, বললো এখনই রেডি হও, এখনই বেরোতে হবে।
হয়েছে? এবার আমি বলি, ও যখন বাড়ি থেকে বেরাই মানে একদম হাতে টাইম নিয়ে বেরাই না, মানে মোটামুটি 2 মিনিট 3 মিনিট মানে ট্রেন ঢুকে যায়, মিস করে দেয়, তারপরে ও মানে শান্তি পায়। এমনকি একদিন তো 5টার ট্রেনে যাওয়ার কথা ছিল, ওই ট্রেনটা মিস করে মোটামুটি ক ঘন্টা, 2 ঘন্টা স্টেশনেই বসেছিল যে বাড়ি আর যাবো না, পরের ট্রেনে যাবো, এই বলে বসেছিল। তো হাতে টাইম নিয়ে সর্বদা সবাইকে বেরানো উচিত যাতে কোনো ট্রেন মিস না হয়।
কিন্তু আমার মনে হয় ট্রেন যখন লেট আছে আমি বুঝতে পারছি, তখন একটু ঘুমিয়ে নিয়ে তারপর বেরোনো উচিত।
যদি দেখো ট্রেন তো সবসময় লেট থাকে না, মানে কি হয়, মানে একটা স্টপেজ হয়তো লেট আছে কিন্তু পরের স্টপেজটা মেক আপ করে দেয়।
এই নিয়ে দুবার হলো, পুরীতেও হয়েছিল আর এখানেও হলো।
ঠিক আছে, এই ট্রেনটা ছেড়ে দিল, তো এই ট্রেনটা এখন ছেড়ে দিল, আমাদের ট্রেনটা এখন ঢুকবে, মোটামুটি চলে আসবে, চিন্তা নেই। তো এই ট্রেনটাও যাবে শিয়ালদা, এটা আসছে এনজিপি থেকে, সরি নিউ আলিপুর থেকে আসছে, শিয়ালদা যাবে। তো এইমাত্র আমাদের ট্রেনের খবর হলো যে 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। তো শান্তি তো এবার?
হ্যাঁ, আসলে আমার খুব ঘুম পাচ্ছে, ঘুমাবো।
ও শান্তি।
সকাল থেকে ঘুমোতেই পারিনি, এত গরম বাড়িতে, সব জায়গায় গরম, কিন্তু আমি গরমে ঘুমাতে পারি না।
তো এই বিকেলবেলার পর থেকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ,
তো আমাদের ট্রেন ঢুকে পড়েছে। এটা হচ্ছে S3, এটাতে আমরা চাপবো এখন। চলে আসো। আসো আসো।
ট্রেনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
কত নম্বর?
এই তো আর
ওইদিকে একদম শেষে।
এখানে যায় না,
হবে না। তো তুলসী ওই সাইড থেকে এখানে চলে এসছে।
কারণ ওখানে আমার একটু ভালো লাগছে না,
কেন? বাথরুম আছে।
তার জন্য আমার মনে হলো এটাই ভালো, এখানে বাচ্চা টাচ্চা আছে, ওখানের থেকে অনেক ভালো।
বেশ ঠিক আছে, আমি ওখানে চলে যাই। বেশ, বাই। ঘুমিয়ে পড়ো, লেট করো না। তো এইদিকে আমাদের দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি, আর রাত্রে খুব সুন্দরভাবে ঘুমটা হয়েছে। তো ট্রেনটা রাত্রে এত স্পিডে চলছিল যে নৃসিংহদেবের স্টপ করতে বাধ্য হয়েছে। তো ট্রেনটা শিয়ালদায় ঢোকার আগে দাঁড়িয়ে আছে, ট্রেনটা এখান থেকে ছাড়বে, তারপরে লাগেজগুলো বের করব। আর এদিকে দেখো তুলসীও উঠে পড়েছে। তো আমরা এসে পৌঁছে গেছি শিয়ালদাতে। এখন অটোতে করে চলে যাবো চিংড়িঘাটা দিদির বাড়ি। রাত্রে ঘুম ভালোই হয়েছে তাই না?
হ্যাঁ,
আর এত জোরে চলছিল ট্রেনটা, ভয় লাগছিল।
মনে হচ্ছে পড়ে যাবো। ভালোই লাগলো না? রাত্রেই ভালো। আমি রাত্রে শুয়ে শুয়ে ভাবছি যে আমি দিনের বেলা আসতেই পারবো না, এরকমই আসতে হবে আমাকে।
পুরো রিল্যাক্স না?
হ্যাঁ
রাতে ঘুমালাম, সকালে বসে গেলাম।
হ্যাঁ, আটকে গেছি আমি।
আমাকে আর জিম করতে হবে না, ওই তো এগুলো টানতে টানতে হয়ে যাবে।
কেন?
কেমন লাগছে দিদি বাড়ি এসে?
ভালো।
নিচে গেছি, লক খুলেছি, এখন একটু দেখি বাইরে বাইরে দেখি।
স্নান করে চলে এসছে। এখানে বৃন্দাবনী রান্না করছে। বৃন্দা কি রান্না করছিস আজকে? ও, এটা কাটলু জব করছে।
তো আমরা দিদি বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর গৌরাঙ্গবাবু অফিস চলে গেল প্রসাদ পেয়ে। এখন আমি আছি বাড়িতে, দিদি আছে, তুলসী আছে, গান্দা আছে, গান্দাও কলেজ যাবে। আর এখন প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে একটু রেস্ট নেবো। আচ্ছা, এগুলো কি?
টাইম পাস।
দিদি বাড়িতে এসে খাওয়া দাওয়া স্টার্ট, মোটা হয়ে যাবে।
নতুন জামা
এটা কে দিয়েছে তোমাকে?
তুমি Thank you, তোমাকেও আমি একটা দিয়ে দেবো।
thank you বলো। আচ্ছা, আমিও thank you বলে দেবো। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার নতুন একটা ব্লগ নিয়ে খুব শীঘ্রই আসছি। হরে কৃষ্ণ।